ভাই দুই হাজার চব্বিশের আপডেট একটা দোলনা নিয়ে আসছি, যেটা আপনি একদম ছয় মাসে বাচ্চা, আপনার তিন মাসে বাচ্চা যদি বসতে পারে, মানে এর ভিতরে বসে আপনি দোলনা খেতে পারবে। কোয়ালিটিটা অনেক ভালো আর hundred percent food grade plastic, বাচ্চা মুখে টুকে দিলেও কোনো সমস্যা হবে না। কোয়ালিটিটা অনেক বেস্ট। আর এটা চাইলে আপনি সেম ক্যাটাগরিটা অপশনটা, এটা চাইলে আপনার বাচ্চা আবার আপনি প্যাডেল দিয়ে চালাতে পারবে। দেখছেন একদমই স্মুথলি, ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব জায়গায় খেলতে পারবে। আর সবচেয়ে বড় সুবিধা, এটা ভাঙবে না, অনেক স্ট্রং ক্যাটাগরি, চাকাগুলো অনেক সুন্দর আর সম্পূর্ণ ফাইবারের, একদম দেন কত সুন্দর একটা লুক। এটা আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর সিস্টেমটা আমি একটু দেখাই দিই। অতি ফার্স্টে আপনি এটা যখন আপনার গাড়ি বানাবেন, এটার ভিতরে আপনি বসাই দিলে চলবে। এই গাড়িটা আপনি অতি ফার্স্টে এটা দিবেন, এটা দেওয়ার পরে এদিকে লক আছে, শুধু আপনি লকটা আটকা দিবেন। এই যে এই বড় বড় একটা লক আছে, এই লকে আটকা দিলে আবার এটা অটোমেটিক দোলনা হয়ে যাবে। মানে প্লাস দোলনা প্লাস গাড়ি, আর কোয়ালিটিটা অনেক বেশি। দুই হাজার চব্বিশের আপডেট একটা মডেল, এটা কোম্পানিতে পাবেন আপনি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। কোনো প্রকার যদি আপনার সমস্যা হয় আমরা ঠিকঠাক করে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য চারশো টাকা দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যানের হাতে টাকা দিতে হবে। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি ফুল, আর কত কাজ করে না ভাই, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা দোলনা।